কথায় আছে, ঠকে গেলে নাকি বাপকেও বলতে নেই। আর দেখুন, সস্তার জিনিস বস্তাতে আনলে কি অবস্থা হয়। আসলে সস্তা ভেবে এতগুলো জিরা আনিয়ে যে এত ভুল করেছি, সেই ভুলের মাসুল এখন নিজে নিজেই দিতে হচ্ছে।
আর
দেখুন, এখানে কিন্তু 2 কেজি জিরা আমি কিনাইছিলাম, আর জিরা কিন্তু অনেক দাম, একটু সস্তা পাওয়ার কারণে কিন্তু এই জিরাগুলো আমি কিনে ভেবেছিলাম সস্তায় যখন পেয়েছি দামের জিনিস, তাহলে অল্প করে কিনবো কেন, বেশি করে কিনি। আর বেশি করে কেনার ফল এখন দেখুন, 2 কেজি কিনেছি, এখন 1 কেজি ফেলে দিতে হচ্ছে। আর এগুলো তো আমি কাছ থেকেও কিনে নিই যে কাছের মানুষকে আমি এগুলো নিয়ে আবার ফেরত দিয়ে আসবো, মানে এগুলো কিন্তু একদম সিলেট থেকে আনা হয়েছে। আর যেহেতু এত দূর থেকে আনাইছি, কিছুই করার নাই। এখন এগুলোকে মানে এগুলো যেভাবে যা কিছু করা যায়, যতটুকু নেওয়া যায় আর কি, ততটুকুই নিতে হবে, কিছুই করার নেই। কোনো জায়গায় গিয়ে যদি ভুল না হয়, সেখান থেকে কিন্তু সংশোধন হয়ে আসাটা একটু কঠিন হয়। যেহেতু আমি একবার ভুল করেছি, এই ভুল কিন্তু আর কখনোই করব না। আর আপনি এমন ভুল কেউ কখনো করেন না। কেউ যদি কখনো সিলেট ঘুরতে যান, তাহলে লোভে পড়ে কখনোই কিন্তু এই জিরাগুলো কিনবেন না। দেখুন, তারা মনে হয় একদম ক্ষেত থেকে উঠিয়ে বিক্রি করে, যার কারণে এই অবস্থা। আসলে ভালো জিনিস দাম দিয়ে কিনে খেলেও ভালো। আর এখন কি করার, কিছুই করার নেই।